আসসালামু আলাইকুম। এটা একটা খুবই চমৎকার ভিডিও তোমাদের পরীক্ষার আগে, কারণ হচ্ছে তোমাদের কেমিস্ট্রি পরীক্ষাতে তুমি যদি সর্বোচ্চ মার্ক পাইতে চাও, তাহলে সর্বোচ্চ মার্ক পাইতে গেলে তোমার লেখার ভিতরে কিছু কোয়ালিটি থাকতে হবে। যেই কোয়ালিটিগুলো না থাকলে তুমি কেমিস্ট্রিতে যত ভালোই লেখো না কেন টিচার তোমাকে মার্ক দিবে না। বিশেষ করে কেমিস্ট্রি প্রথম পত্রে গুণগত রসায়ন আছে। গুণগত রসায়নের ইংলিশ নাম তুমি দেখবা যে কোয়ালিটেটিভ কেমিস্ট্রি, মানে লেখার ভিতরে ওই কোয়ালিটিগুলো থাকতে হবে, ওই বৈশিষ্ট্যগুলো থাকতে হবে, তাছাড়া তোমাকে মার্ক দিবে না। That's why এই ভিডিওটা বানানো গুরুত্বপূর্ণ বলে আমি মনে করলাম। এই টোটাল ভিডিওতে তোমার সাথে আমি দুইটা বিষয়ে কথা বলবো। একটা হচ্ছে সিকিউতে তুমি কিভাবে ইফেক্টিভ ওয়েতে লিখবা, যেভাবে লিখলে তুমি একদম ফুল মার্ক পাবা। নাম্বার টু, দুই নাম্বার পয়েন্ট, দুই নাম্বার পয়েন্টে আসবে হচ্ছে এমসিকিউ ট্রিক্স। পরীক্ষার হলে তুমি এমসিকিউতে কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবা। এমসিকিউতে টাইম ম্যানেজমেন্ট অলরেডি আমি ফিজিক্সের জন্য বলছিলাম, পাঁচ হাজার মতো শিক্ষার্থী ওটা দেখছে, তারা উপকৃত হয়েছে। অনেকে কমেন্ট করছে যে ভাইয়া আপনার ট্রিক্সটা অ্যাপ্লাই করে আমার টাইম মতো সব এমসিকিউ শেষ হয়েছে। আজকের এই ভিডিওতে ওই ব্যাপারগুলোকে আর একটু কেমিস্ট্রি পার্সপেক্টিভ থেকে আমরা দেখার চেষ্টা করব, পাশাপাশি এই এই ট্রিকটা মেইনলি অ্যাপ্লাই করার ট্রাই করব। প্রথমে আসি, আমরা যদি একটু অ্যানালাইসিস দেখি, বেসিক অ্যানালাইসিস দেখি, আমাদের গুণগত রসায়ন একটা চ্যাপ্টার আছে যেখান থেকে আমাদের সিকিউ লিখতে হবে। মৌলের পর্যায়বৃত্ত থেকে অনেকে লিখবা, তাই না? মৌলের পর্যায়বৃত্ত থেকে অনেকে লিখবা, অনেকে রাসায়নিক পরিবর্তন থেকে লিখবা, অনেকে কর্মমুখী রসায়ন থেকে লিখবা। তো আমি চারটা চ্যাপ্টারকে আলাদা করে ফেললাম। ধরে নিলাম তুমি রাসায়নিক পরিবর্তন থেকে লিখবা। তো রাসায়নিক পরিবর্তনে ম্যাক্সিমামই ম্যাথ আসে। তো ম্যাক্সিমামই যেহেতু ম্যাথ আসে, ম্যাথের ক্ষেত্রে রাসায়নিক পরিবর্তন থেকে তুমি যেটাই করবা ডিরেক্টলি গ ঘতে ম্যাথ, গ ঘতে ম্যাথ হয়ে যাবে। ম্যাথ হয়ে গেলে এই জায়গাতে তুমি ফুল মার্ক পাবা, কোনো সমস্যা নেই। বাট the problem is, যখন তুমি গুণগত রসায়ন করবা, মৌলের পর্যায়বৃত্ত করবা, কর্মমুখী করবা, এখানে টোটালি ব্যাখ্যামূলক কোশ্চেন। ব্যাখ্যামূলক কোশ্চেনে ফুল মার্ক পাইতে গেলে তোমাকে কোয়ালিটি মেনটেন করতে হবে। তো আমি তোমাকে কোয়ালিটিটা মেনটেন শেখাই। প্রথমে আসো, তোমার এইটা হচ্ছে খাতার প্রথম পেজ। খাতার প্রথম পেজ, প্রথম পেজে তুমি ক নাম্বার যখন লিখতেছো, একটা প্রশ্নের ক নাম্বার যখন লিখতেছো, গুণগত রসায়ন থেকে সাপোজ ধরো একটা ক নাম্বার আসছে। সো গুণগত রসায়ন থেকে ক নাম্বারে তোমার লেখা আছে দ্রাব্যতা কাকে বলে, দ্রাব্যতা কাকে বলে এটা লেখা আছে। সো দ্রাব্যতা কাকে বলে এই সংজ্ঞাটা যখন তোমাকে লেখা থাকবে, তখন এই সংজ্ঞাটায় প্রপার কিছু কিওয়ার্ড থাকতে হবে যেটা দ্রাব্যতাকে প্রকাশ করে। কিওয়ার্ড না থাকলে হবে না। যেমন ধরো দ্রাব্যতা প্রকাশ করতে গেলে তাপমাত্রাকে নির্দিষ্ট রাখতে হয়, তাপমাত্রা চেঞ্জ হলে দ্রাব্যতা চেঞ্জ হয়ে যায়। এখন তুমি যদি তাপমাত্রার কথাটা না লেখো তাহলে দ্রাব্যতার সংজ্ঞা হয়নি, ভুল হয়ে গেছে। সো দ্রাব্যতার সংজ্ঞা লিখতে যে প্রথমেই তোমাকে উল্লেখ করতে হবে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো একটি দ্রবণে যেই পরিমাণ পদার্থ থাকলে দ্রবণটি সম্পৃক্ত অবস্থায় থাকে ওই দ্রবের পরিমাণকে আমরা দ্রাব্যতা বলি। তাহলে দেখো দুইটা কথা এখানে আমরা খুব গুরুত্ব গুরুত্ব সহকারে তোমার হচ্ছে এমফাসাইজ করছি। নাম্বার ওয়ান, নির্দিষ্ট তাপমাত্রায়। নাম্বার টু, দ্রবণের ভিতরে যতটুকু থাকলে সম্পৃক্ত দ্রবণ তৈরি হয়। সম্পৃক্ত মানে যতটুকু থাকার কথা ততটুকুই আছে, এটাকে বলে সম্পৃক্ত। তাহলে এই যে দুইটা ওয়ার্ড আমি এখানে ফোকাস করলাম, দুইটা ওয়ার্ড থাকা গুরুত্বপূর্ণ। সুতরাং তুমি যখন আমার ক খ ক্লাসগুলা করছো, ক খ ক্লাসে প্রত্যেকটা জায়গাতে আমি সংজ্ঞা টঙ্গা দেখাই দেওয়ার সময় যখন যেটাতে এমফাসাইজ করছি ওইটাতে তোমাকে ভালো মতো এমফাসাইজ করতে হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, ভালো মতো এমফাসাইজ করতে হবে। আশা করি বুঝতে পারছো জিনিসটা। দুই নাম্বার, খ নাম্বার যখন তুমি লিখবা, খ নাম্বারে কোন একটি ব্যাখ্যামূলক প্রশ্ন থাকবে। যেমন বলবে দ্রাব্যতার গুণফল এত বলতে কি বুঝো, ব্যাখ্যামূলক প্রশ্ন। বা তোমাকে বলবে যে অমকের দ্রাব্যতার গুণফল বের করে দেখাও। তো যখনই এরকম ব্যাখ্যামূলক প্রশ্ন বলবে, এটা দুই মার্কের কোশ্চেন। দুই মার্কের প্রশ্ন মানে টিচার এই জায়গাতে এই জায়গাতে নাম্বার দেওয়ার সময় দুইটা আলাদা আলাদা ফ্যাক্টর খুঁজবে। প্রথম দুই লাইন ধরো একটা ফ্যাক্টর, দুই দ্বিতীয় দুই লাইন ধরো আরেকটা ফ্যাক্টর। ধরো প্রথমে আমি যেটা বললাম যে দ্রাব্যতার গুণফল এত বলতে কি বুঝো, এটাকে তুমি যখন ব্যাখ্যা করবা প্রথমে আগে আসবে, যেহেতু এত বলতে কি বুঝো বুঝাই বলছে, প্রথমে আগের দুই লাইনে দ্রাব্যতার গুণফল কি তার সংজ্ঞা দাও, দ্রাব্যতার গুণফল কি তার সংজ্ঞা দাও। তারপরে দুই লাইনে যে এইবার ওই সংজ্ঞা যেটা দিছো ওই সংজ্ঞা থেকে এবার ব্যাখ্যা লেখো। তাহলে দেখো সংজ্ঞার জন্য এক মার্ক, ব্যাখ্যার জন্য এক মার্ক, দুই মার্ক পেয়ে গেলা। তাহলে এখানে এক মার্ক, এখানে দুই মার্ক, তোমার কনফার্ম। এবার ধরো তোমাকে যদি আমি পরের বার বলি, গ নম্বরে যদি বলি যে গ নম্বরে তোমাকে প্রশ্ন করলাম যে অ্যালুমিনিয়াম সালফেট, অ্যালুমিনিয়াম সালফেট এত এর দ্রাব্যতার গুণফল বের করে দেখাও, দ্রাব্যতার গুণফল বের করতে বলছে। এবার দেখো শুধু অ্যালুমিনিয়াম সালফেটের দ্রাব্যতার গুণফল বের করলে তুমি ফুল মার্ক পাবা না। দ্রাব্যতার গুণফল কথাটা লেখা আছে, টিচার তোমার কাছে জানতে চাই তুমি দ্রাব্যতার গুণফলটা বুঝো কিনা। বোঝার জন্য আবারও তোমাকে এখানে শুরুতে দ্রাব্যতার গুণফলের সংজ্ঞা দিতে হবে। সংজ্ঞা দাও এক মার্ক। এবার এই অ্যালুমিনিয়াম সালফেটকে ভেঙে লেখো, দ্রাব্যতার গুণফল নির্ণয় করার স্টেপগুলো ফলো করো, লাস্ট লাইনে বের করো। ভেঙে লেখার জন্য এক মার্ক পাবা, লাস্ট লাইনে যে আরেক মার্ক পাবা। সো মার্ক ডিস্ট্রিবিউশন করলে এই তিনটা স্টেপ গুরুত্বপূর্ণ। তুমি জাস্ট সরাসরি এটাকে ধরে নিয়ে লিখে দিলা, বের করে দিলা, তিন মার্ক তুমি পাবা না ভাইয়া, কারণ এটা হচ্ছে কোয়ালিটেটিভ কেমিস্ট্রি, তোমাকে বৈশিষ্ট্য বলা লাগবে, তার প্রপার এক্সপ্লেনেশন দেয়া লাগবে, তখনই তুমি ফুল মার্ক পাবা। তাহলে আশা করি এই ব্যাপারটা তুমি বুঝতে পারছো। পঞ্চাশে পঞ্চাশ পাইতে গেলে লিখতে এভাবেই তোমাকে হবে। ওকে, এবার দেখো পরেরটায় আসো। পরেরটাই বললো পরেরটাই বললো যে সময়ায়ন প্রভাব থেকে প্রশ্ন দিল। সাপোজ ধরো সময়ায়ন প্রভাব বা কেএসপি কেআইপি থেকে প্রশ্ন দিল। কেএসপি কেআইপি থেকে প্রশ্ন দিয়ে বললো যে তোমার অধক্ষেপ পড়বে কিনা, অধক্ষেপ পড়বে কিনা। এখন অধক্ষেপ পড়বে কিনা এটা করার জন্য তোমার উপরে একটা ইনফরমেশন দেয়া থাকবে আর একটা ইনফরমেশন তোমাকে ক্যালকুলেশন করে বের করতে হবে। অর্থাৎ কেএসপি দেয়া থাকবে, কেআইপি ক্যালকুলেশন করে বের করতে হবে। এখন তুমি কি করলা, কেএসপি দেয়া আছে, কেআইপি ক্যালকুলেশন বের করে বের করে লাস্টের লাইনে কেএসপির সাথে কম্পেয়ার করে বললা অধক্ষেপ পড়বে।
ফুল মার্ক পাবা না। যখনই অধঃক্ষেপ পড়বে কিনা এটা জিজ্ঞেস করবে, তখনই তোমার প্রথমেই লিখতে হবে যে অধঃক্ষেপ পড়ার শর্ত হচ্ছে কেএসপি আর কেআইপি এর ভিতরে যে তিনটা শর্ত আছে, কেএসপি আর কেআইপি সমান হলে সম্পৃক্ত, অসমান হলে কি হয়, বেশি হলে কি হয়, কম হলে কি হয়, যে শর্তগুলো আছে প্রথমেই তুমি দুই লাইনে শর্তগুলো লিখো। তুমি শর্তগুলো জানো মানে তুমি এক মার্ক পেয়ে গেছো। দুই নাম্বার ক্ষেত্রে টোটালটা ক্যালকুলেশন করছো আর দুই মার্ক পেয়ে গেছো, লাস্টের লাইনে মন্তব্য দিছো আরেক মার্ক পেয়ে গেছো। এই হচ্ছে চার মার্কের ডিস্ট্রিবিউশন। প্রত্যেকটা কোশ্চেনের ক্ষেত্রে এভাবে আলাদা আলাদাভাবে ডিস্ট্রিবিউট করা যায়। সো তুমি যখন গুণগত রসায়ন বলো কিংবা তুমি মৌলের পর্যাবৃত্ত ধর্ম বলো, এই জায়গাগুলো থেকে কাজ করবা বা এই জায়গাগুলো থেকে কোশ্চেন লিখবা, তখন ব্যাখ্যা তোমাকে প্রপার স্টেপিং করে লিখতে হবে। মৌলের পর্যাবৃত্ত ধর্মের একটা উদাহরণ দিই। সাপোজ ধরো ফাজানের নীতি থেকে একটা প্রশ্ন আসছে যে দুইটা যৌগ দিয়ে দিছে, বলছে এর ভিতরে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কার বেশি কার কম। এইটা তুমি দেখেই বুঝতে পারতেছো এটা ফাজানের নীতি। এখন তুমি যদি ফাজানের নীতি আইডেন্টিফাই করে ফাজানের নীতি না লিখো তাহলে তুমি ফুল মার্ক পাবা না। এটা যেহেতু ফাজানের নীতি দিয়ে করতে হবে, প্রথমেই তোমাকে বলতে হবে যে এই প্রশ্নটি সমাধান করতে গেলে আমাদের ফাজানের নীতি ব্যবহার করতে হবে। ফাজানের নীতিটা কি? ফাজানের নীতি হচ্ছে আমাদের আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য প্রকাশ করে। আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য কি সেটাকে তুমি এক লাইনে সংজ্ঞা দিলা, ফাজানের নীতি শর্তগুলা লিখলা, এরপরে যে তুমি লাস্ট লাইনে লাস্টে যে তুমি এটা অ্যানালাইসিস করলা, করে লাস্টে যে ফাইনাল অ্যান্সার দিলা। সো এই ফাজানের নীতিকে ব্যাখ্যা করার জন্য এক মার্ক, ওইটাকে অ্যানালাইসিস করার জন্য এক মার্ক, ব্যাখ্যা করার জন্য আরেক মার্ক, তিন মার্ক। এভাবে তোমাকে প্রপার স্টেপিং করতে হবে, দেন তুমি ফুল মার্ক পাবা। সো ভালো করে কেমিস্ট্রিতে পঞ্চাশে পঞ্চাশ তুলতে গেলে সিকিউ এই লেখার স্ট্র্যাটেজিগুলো মাস্ট মেনটেন করো, মাস্ট মেনটেন করো। এবার আসো এমসিকিউতে তুমি যদি পঁচিশে পঁচিশ তুলতে চাও তাহলে এইটার জন্য কি স্ট্র্যাটেজি হওয়া উচিত? এমসিকিউতে পঁচিশে পঁচিশ তোলার জন্য কি স্ট্র্যাটেজি হওয়া উচিত? সিম্পল জিনিস, এমসিকিউতে পঁচিশে পঁচিশ তোলার জন্য তুমি আগে এমসিকিউ অ্যানালাইসিস করো। অ্যানালাইসিস করলে দেখবা এই টোটাল পঁচিশ মার্কের ভিতরে দশ থেকে বারো mark basic info type M C Q আসছে। Basic info type, information, information মুখস্থ জিনিস। দুই থেকে তিন মার্ক দেখবা ফর্মুলা আসছে, মুখস্থ টাইপের জিনিসের পরে ফর্মুলা আসছে। ছয় থেকে আট মার্ক দেখবা ম্যাথ দিয়ে দিছে, ম্যাথ দিয়ে দিছে। তাহলে দেখো আমি যদি একটু একটু তোমাকে দেখানোর ট্রাই করি, এখানে আমাদের বারো মার্ক ইনফো, তিন মার্ক ফর্মুলা, আট মার্ক ম্যাথ, টোটাল মিলে কত আসলো? টোটাল মিলে দেখো তেইশ মার্ক চলে আসলো। দুইটা কোশ্চেন এমন থাকবে যে এই দুইটা কোশ্চেন অনেক হার্ড হবে, তুমি অনেক বেশি বেসিক জানলে এই দুইটা কোশ্চেন পারবা, নাহলে পারবা না। তোমার অনেক ডিপ নলেজ থাকলে এই কোশ্চেন দুইটা পারবা, নাহলে পারবা না। তাহলে এখন করবা কিভাবে? প্রথম তোমার টার্গেট থাকবে যে ফার্স্ট রান, প্রথম যখন তুমি রান দিবা, ফার্স্ট রান, ফার্স্ট রানে ইনফরমেটিভ কোশ্চেনগুলা এইগুলার দিকে ফোকাস করা, এবং এগুলা যেগুলো যেগুলো তোমার ইনস্ট্যান্ট মনে আছে এগুলো দাগায় ফেলা। তো ফার্স্ট রানে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যেগুলা, যেগুলো তুমি সাথে সাথে এক মিনিটের কম সময় পারবা ওগুলা দাগাবা। তো ইনফরমেটিভ কোশ্চেনগুলা তুমি ফার্স্ট রানে এই বারোটার ভিতরে আটটা পারছো, বুঝতে বুঝতে পারছো? ফর্মুলার ভিতরে দুইটার তিনটার ভিতরে দুইটা পারছো, ম্যাথ এই ম্যাথ আটটার ভিতরে তিনটা ম্যাথ একদম ইজি ছিল, ওই তিনটা পারছো। তো ফার্স্ট রানে তোমার টোটাল মিলে তেরো মার্ক কনফার্ম হয়েছে। এই তেরো মার্ক প্রথম দশ মিনিটেই হয়ে গেছে। এগুলো তোমার একদম হান্ড্রেড পার্সেন্ট কমন, প্যারা হয় নাই। এবার তুমি সেকেন্ড রান দিবা। সেকেন্ড রানে যে তুমি যেহেতু ফার্স্ট রানে তেরো মার্ক কনফার্ম করে চলে আসছো আর প্রত্যেকটা প্রশ্ন একবার করে পড়ছো, সেকেন্ড রানে যে একই প্রশ্ন দ্বিতীয়বার পড়লে অনেক কিছু দেখবে তোমার মনে পড়ছে। সেকেন্ড রানে যে যেই কোশ্চেনগুলো তুমি ফিফটি ফিফটি কনফার্ম ছিলা, ওই ফিফটি ফিফটি কনফার্ম প্রশ্নগুলো এখন দাগাবা। তাহলে এখন দেখো সেকেন্ড রানে তোমার ফিফটি ফিফটি কনফার্ম প্রশ্নের ভিতরে এই যে চারটা, এই চারটার ভিতরে তিনটা প্রশ্ন তুমি ফিফটি ফিফটি ছিল, এই তিনটা আবার দাগায় ফেললা, চারটার ভিতরে তিনটা দাগায় ফেললা। ওকে, তিনটা দাগায় ফেলছো। এবার দেখো এই জায়গায় দুইটা ম্যাথের দুই তিনটা ফর্মুলার ভিতরে একটা ফর্মুলা তোমার তখন মনে পড়তেছিল না, এখন মনে পড়ে গেছে, এটা দাগায় ফেললাম। এবার এই যে এই যে তোমার হচ্ছে আটটা ম্যাথ আছে না, এই আটটা ম্যাথের ভিতর তিনটা পারছিল, এখনো পাঁচটা হয়নি। এবার তুমি ক্যালকুলেশন করে দেখছো আরো তিনটা ম্যাথ তোমার হয়ে গেছে, ক্যালকুলেশন করে দেখছো আরো তিনটা ম্যাথ হয়ে গেছে। টোটাল মিলে ক্যালকুলেশন করলে দেখো আরো সাত মার্ক বেড়ে গেছে। সেকেন্ড রানে আরো সাত মার্ক বাড়ালো, তোমার অলরেডি বিশ হয়ে গেছে। এবার যেই দুইটা হার্ড কোশ্চেন আছে, হার্ড কোশ্চেনগুলো তুমি একটু নিজে করার ট্রাই করো অথবা আউটসোর্স করো, because তুমি অলরেডি পনেরো মিনিটে দশ মিনিটে তুমি তেরো পারছো, আরও পাঁচ মিনিটে তুমি আরও তোমার হচ্ছে সাত মার্ক তুলে ফেলছো, বা আরও আট মিনিটে সাত মার্ক তুলে ফেলছো, মানে আঠারো মিনিট টাইপে এসে তোমার বিশ মার্ক কনফার্ম হয়ে গেছে। এখন তোমার সাত সামনে যে সাত মিনিট আছে, এই সাত মিনিটে তুমি একটু মাথা ব্রেন স্টর্মিং করে চিন্তা করবা, আশেপাশে একটু তাকাবা, একটু কারোর থেকে ইনফরমেশন পাস করা যায় কিনা, টিচার একটু সামনে পিছনে যাচ্ছে কিনা, কোথাও যদি একটু সুযোগ পাওয়া যায় সেটাকে কাজে লাগায় হার্ডটা একটু শুনে নাও, একটা ফর্মুলা শুনে নাও, একটা ম্যাথের অ্যান্সার শুনে ফেলো, একটা ম্যাথের অ্যান্সার কোথাও থেকে আউটসোর্স করে ফেলো, আর দুই মার্ক বাড়াই ফেলো বা আর তিন মার্ক বাড়াই ফেলো, তেইশ। একদম সিম্পল প্ল্যান। এভাবে তুমি যদি মেনটেন করতে পারো তাহলে তোমার সর্বোচ্চ পরিমাণ মার্ক উঠবে কোনো প্যানিক ছাড়াই। ওকে, সো আশা করি টোটাল প্ল্যানটা তুমি বুঝতে পারছো। এই ভিডিওটা তোমার জন্য যদি হেল্পফুল হয় তাহলে কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে যাও, আর অবশ্যই অবশ্যই মিল্টন ভাইয়ের চ্যানেলে সব ধরনের কন্টেন্ট পাচ্ছ, সাবস্ক্রাইব করে যদি না যাও তাহলে তোমাদের সাথে আমি খেলবো না। তোমাদের সাথে ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল কেমিস্ট্রি আমি ফ্রি পড়াবো। ভার্সিটি ক কেমিস্ট্রি তোমরা আমার পেইড ব্যাচে ভর্তি হতে পারো, ওয়েবসাইটের মাধ্যমে ভর্তি হয়ে যাও। অলরেডি কালকে লঞ্চ করছি, লঞ্চ করার সাথে সাথে দুপদাপ ভর্তি হওয়া শুরু হয়েছে। এই ভিডিওটা যখন আমি বানাচ্ছি এবং তোমাদের জন্য আপলোড দিচ্ছি, তখন তুমি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র ছয়শো নিরানব্বই টাকাতে কিন্তু ভর্তি হইতে পারবা। এই ব্যাচের আসল ফিজ পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে? মানে নাম মাত্র টাকা নিয়ে আমি তোমাদের এই ব্যাচে ভর্তি করাচ্ছি পনেরোশো পঞ্চাশ, এবং তারপরেও ক্লাস শুরু হওয়ার আগে তেরোশো নিরানব্বই নিচে তুমি ভর্তি হইতে পারবা না, ঠিক আছে? তো সেই জায়গায় দুই দিন তোমাকে আমি মাত্র ছয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি। দ্রুত ভর্তি হয়ে যাও, নাহলে কিন্তু দাম বেড়ে গেলে আর কমাইতে পারবো না, কারণ এটা পুরাটা ডেভেলপারের হাতে, বুঝতে পারছো? ওয়েবসাইট তো অনলাইনে পেমেন্ট সিস্টেম আমার হাতে নাই, আমি চাইলেই তোমার কমাই দিতে পারবো না। সো ভর্তি হয়ে যাও। Okay, thank you so much, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।